দুইটা থাকবে গিফট ভাই এই কম্বোর সাথে, আমাদের আগে যা গিফট ছিল তাই।
দুইটা গিফট, কলবজি এবং ঠোঁট গোলাপি।
আর ঠোঁট গোলাপি কালার লিপ, আর এটা রিভিউ অনেক ছিল।
ওকে, তো ঠিক আছে, আজকে প্যাকেজ নাকি কি কি আছে আজকে প্যাকেজে?
হ্যাঁ ভাই, একটা প্যাকেজ সাতটা আইটেম। এখানে ভাই সাতটা আইটেম থাকবে। একটা থাকবে স্কিনটা ফর্সা করার জন্য, ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই কম্বোটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ, ফুল ফর্সাও করবে প্লাস কালো দাগগুলো রিমুভ করবে।
কালো দাগ হয় যেটা অরিজিনাল ওটা থাকবে আপনার এই যে একদম পাপায়া, আর এই যে দেখেন এর ভিতরে লোকালটা,
আচ্ছা আচ্ছা, লোকালটা হলো, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? জিরো পার্সেন্ট কেমিক্যাল ছাড়া সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা স্কিনটা রিপেয়ার করে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ দূর করে, প্লাস স্কিনটা হোয়াইটিং এর কাজ করে। অনেকম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল পাপায়া ডক্টর ওডে পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, ঠিক আছে?
ওকে, পাপায়া নাকি? এটা তো থাইল্যান্ডের মনে হয় না?
জি জি ভাই, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। তো এটার ভিতরে অনেকে লোকাল বাহির করে লাগছে, তো অবশ্যই যারা নেবেন আসলটা দেখে নেবেন, তাহলে আপনারা সাশ্রয়ী পাবেন।
হুম হুম,
কারণ এখন অনেক বাংলাদেশে অনেক ধরনের প্রোডাক্ট বাইর হয়ে গেছে, অনেক পেজে অনেক প্রোডাক্ট সেল করতেছে, তার জন্য আপনারা প্রতারিত হয়, কাজ করে না কাজ করে না।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তার জন্য আপনারা অরিজিনালটা নেবেন, তাহলে অরিজিনালটা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ওকে, কারণ বিশেষ করে কিন্তু প্রতারিত হয় কিন্তু ফেসবুক পেজের থেকে, কিন্তু অরিজিনালটা পাচ্ছে না কিন্তু তারা।
ফেসবুক পেজের থেকে তাদের কোনো, হ্যাঁ হ্যাঁ ভাই, তাদের কোনো নির্ধারিত শপ নাই, কোনো কিছু নাই, বুস্টিং করে যে কোনো জায়গা থেকে ডেলিভারি দিচ্ছে, দেখায় একটা দিয়ে দিচ্ছে আরেকটা।
হুম হুম,
তো আপনি তখন প্রোডাক্টটা রাইডারের কাছে চেকও করতে দেয় না, নিলে না, হ্যাঁ প্রতারিত হচ্ছে, প্রোডাক্ট পাচ্ছে না।
আচ্ছা, অনেকে আবার টাকা দিয়েও প্রতারিত হচ্ছে, প্রোডাক্ট পাচ্ছে না। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু স্থায়ী এরকম শপের থেকে কিন্তু পারচেজ করবেন, তাহলে পার্মানেন্ট রেজাল্টও পাবেন এবং অথেন্টিক প্রোডাক্টও পাবেন।
হ্যাঁ, আর আমাদের শপের, হ্যাঁ জি জি, আর আমাদের শপের রেগুলার ভিডিও আছে, বিগত দুই থেকে আড়াই বছর ধরে ভিডিও করতেছি, তো আল্লাহর রহমতে সবাই দেখতেছেন, রেগুলার ভিডিও পাবেন। আর অরিজিনাল প্রোডাক্টটা আমরা দেখাই দেখি কিভাবে চিনবেন। আর এটা রিভিউ অনেক ছিল।
ওকে, তো ঠিক আছে, আজকে প্যাকেজ নাকি কি কি আছে আজকে প্যাকেজে?
হ্যাঁ ভাই, একটা প্যাকেজ সাতটা আইটেম। এখানে ভাই সাতটা আইটেম থাকবে। একটা থাকবে face wash, papaya face wash, একটা থাকবে আপনার পাপায়া night cream, original একটা night cream, ঠিক আছে?
Okay okay okay,
তারপর থাকবে একটা ভিটামিন সি সানস্ক্রিন ডিজারের, হ্যাঁ সানব্লক।
সানব্লক ক্রিম বা সানস্ক্রিন,
আর একটা থাকবে আপনার গোল্ডের serum, twenty four K gold serum.
okay,
তারপর থাকবে একটা আপনার হচ্ছে ডক্টর রে পাপায়া সাবান।
সাবান,
তারপর থাকবে একটা ভাই body lotion, whitening body lotion, এটা দিনের জন্য, হ্যাঁ দিনে ইউজ করার জন্য।
lotion, ওকে, এটা কিন্তু এসপিএফ দেওয়া আছে দিনের।
আরেকটা থাকবে বডি ক্রিম, আর একটা দুইটা থাকবে গিফট ভাই এই কম্বোর সাথে, আমাদের আগে যা গিফট ছিল তাই।
ওকে, দুইটা গিফট, কলবজি এবং ঠোঁট গোলাপি, দুইটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
আর ঠোঁট গোলাপি কালার লিপ বাম, দুইটা আইটেমে গিফট পেয়ে যাবেন।
তার মানে প্যাকেজে হলো কয়টা আইটেম বললেন?
প্যাকেজে ভাই সাতটা আইটেম থাকবে, সাতটার সাথে এই দুইটা গিফট, দুইটা গিফট পেয়ে যাবেন
সাতটা আইটেম, সাথে কিন্তু দুইটা দুইটা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ, তো দ্রুত নক করবেন, রিজনেবল প্রাইসে হবে, স্টুডেন্ট বাজেটের ভিতরে।
বাজেটের মধ্যে। আমাদের আগের প্রাইজে আছে, খালি আমরা আজকে পরিচয় করাই দেবো, একটু চিনবেন কিভাবে।
এটার কাজটা কি আসলে মূলত?
এটা কাজ হচ্ছে ভাই আপনার স্কিনটা ফর্সা করার জন্য, ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই কম্বোটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফর্সাও করবে প্লাস কালো দাগগুলো রিমুভ করবে কিন্তু।
কালো দাগ, ছোপ ছোপ দাগ যাবে, প্লাস স্কিনটা ফর্সা করবে, ক্লোবজি ক্রিম।
হ্যাঁ, এই যে কলবজি আছে, কালো দাগ রিমুভ করবে।
তো আমরা ফার্স্টে শুরু করি ক্রিমটা দিয়ে, যেটার ভিতরে সমস্যা।
আচ্ছা, শুরু করার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
ও আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আর সাপ্তাহিক বন্ধ কিন্তু রবিবার, রবিবার আসবেন না।
সাপ্তাহিক রবিবার বন্ধ, রবিবার বাদে আসবেন। আর আমরা অনলাইনে ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন, খালি অর্ডার করার জন্য কল দিয়ে আসবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা, অনেক সময় অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে?
আর যদি আসতে চান, আসার আগে একটা কল দিয়ে আসবেন। ওকে,
তো এটা হচ্ছে আমাদের night cream আসলটা, ঠিক আছে?
এটার ভিতর ডুপ্লিকেট হয়।
হ্যাঁ, এটার ভিতরে ডুপ্লিকেট হয়, যেটা অরিজিনাল ওটা থাকবে আপনার এই যে একদম পাপায়া, আর এই যে দেখেন এর ভিতরে লোকালটা,
আচ্ছা আচ্ছা, লোকালটা হলো স্টার টাইপের নাকি?
স্টার টাইপের, আর হচ্ছে অরিজিনালটা হচ্ছে স্কোয়ার টাইপের।
স্কোয়ার।
এটার ভিতরে কোয়ালিটি সেম টু সেমই, নাম ব্র্যান্ড সব, খালি কোয়ালিটি ভিতরে ডিফারেন্স ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি একটু দেখাই দিই আমাদের এই একটা প্রোডাক্ট আমি, হ্যাঁ এটা অরিজিনাল, আমি একটা প্রোডাক্ট পেজ থেকে আনছিলাম, ঠিক আছে।
এটা অরিজিনাল বলতেছে না?
দেখেন এটা একটা গাইড বই আছে, একবার অরিজিনালটার একটা গাইড বই আছে, না ওটা গাইড বই নাই ভাই, square square box, ইয়ের বক্স ভাই, স্টার বক্সের, এটা হচ্ছে অরিজিনালটা।
সাথে এরকম পেজ আছে। এটাতে গাইড বই নাই। আচ্ছা, এটা কিন্তু square box, স্টার, star box.
হ্যাঁ, আর এটা হচ্ছে স্টিকার টাইপের, যেটা বাংলাদেশ তৈরি, আর এটা ডাইরেক্ট লেখা আছে আপনার।
আচ্ছা, লেখাই আছে খোদাই করে।
হ্যাঁ, আর এটার কালারটা, এটার কালারটা ভাই অনেক ডিফারেন্স।
ওকে,
দেখেন এটার কালারটা দেখেন কি সুন্দর কালার।
হালকা ব্রাউন মানে অফ হোয়াইট কালার।
হ্যাঁ, আমি এই ক্রিমটা একটু হাতে দিই, দেখেন অনেকে স্কিনে যে ক্রিম দিলে তেল তেলা থাকে, তেল তেলা দিলে আপনার ব্রণ ওঠে, পিম্পল ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ক্রিমটা যখন আপনি দিবেন একটু আপনার তেল তেলা হবে না, আর স্কিনটা কোনো কালচে হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এইভাবে ম্যাসেজ করে দিবেন, দেওয়ার সাথে সাথে ম্যাচ হয়ে যাবে।
ম্যাচ হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
একটু ম্যাসাজ করতে হবে, ম্যাসাজ করলে আস্তে আস্তে ম্যাচ হয়ে যাবে।
এই যে দেখেন
হ্যাঁ,
এটা দিলাম, দেওয়ার সাথে সাথে ম্যাচ হয়ে যাবে।
ও
আর এই যে আমি দেখেন এই ক্রিমটা দেখাই, ইয়েলো টাইপের কালার ডুপ্লিকেট, এর আগেবারও এটা দেখাইছিলাম।
এটা কিন্তু ইয়েলো টাইপের এবং ভেসলিন টাইপের,
হ্যাঁ, আর এই যে দেখেন এটা ভাই উপরে দেখেন এখনই তেল তেল দেখা যাচ্ছে, তেল তেল দিলে স্কিনে আপনার এমনি ব্রণ ওঠে, ঠিক আছে।
তেল তেল দেওয়া দেখা যাচ্ছে। ওকে, অনেকটা স্কিনের সাথে ম্যাচিং হয়ে গেছে।
আর এই যে এটা দিছি দেখেন একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে গেছে। আর এই প্রোডাক্টটা যখন আপনি দিবেন, এই যে দেখেন এখানে তেলে ভরা, যখন আপনি দিবেন এটা, এটা খালি দিবেন আর তেল ভাসবো ভাই। দেখেন এটা তেল বার হইলে স্কিনে কাজ করে না।
তেল বেরোবে, যত মাসাজ করবেন তেল বেরোবে।
এই যে দেখেন ভাই এই প্রোডাক্টটা দিতেছি, এই যে দেখেন খালি ডোলমার তেল বাড়বে। আর আমার আগেরটা দিছি দেখেন, আগেরটা দিছি কোনো তেল বাড়ে না, আর এটা দিতেছে এই যে দেখেন তেল কিভাবে বাঁচতেছে।
ওকে, তেল ওকে
তো এই তেলের কারণে আপনার প্রোডাক্টটা কাজ করে না।
কাজ করে না, স্কিনে প্রবলেম হয়, পিম্পল হয়, ব্রণ।
হ্যাঁ, এই স্কিনে প্রবলেম হয়, ব্রণ ওঠে, পিম্পল ওঠে। তো আপনারা অবশ্যই দশ টাকা বেশি দিয়ে ভালো প্রোডাক্ট নেবেন, তাহলে আপনার স্কিনের জন্য ভালো, ঠিক আছে।
ওকে, প্রতারিত হচ্ছেন, সেম প্রোডাক্টই দেখতেছেন কিন্তু কাজ হচ্ছে না, কিন্তু ডুপ্লিকেটটা নিচ্ছেন।
প্রতারিত হচ্ছেন কিন্তু প্রতারিত হচ্ছেন। এই যে দেখেন অরিজিনালটা দিবেন আপনার একটু তেল তেল হবে না, যেই স্কিনে তেল তেল না হলে ওটা দ্রুত ভালো কাজ করে স্কিনের জন্য, সবচেয়ে বেস্ট।
ওকে,
এটা হচ্ছে আমাদের অরিজিনাল night cream, ঠিক আছে।
নাইট ক্রিমটা। ওকে,
তারপরে এটা গেল, তারপরে হচ্ছে ফেস ওয়াশ। এটা হচ্ছে ফেস ওয়াশ অরিজিনালটা, যেটা অরিজিনাল ওটা একদম আপনার চায়না থেকেই থাকবে।
ফেস ওয়াশ। আচ্ছা, ক্রিমটা কত গ্রামের?
ক্রিমটা ভাই বিশ গ্রামের, যেটা অরিজিনাল ওটা, হ্যাঁ হ্যাঁ সরি পঁচিশ গ্রাম, যেটা অরিজিনাল ওটা একদম ইনটেক থাকবে, ঠিক আছে, একদম অরিজিনাল ইনটেক থাকবে।
বিশ গ্রাম। আর পঁচিশ গ্রামের ক্রিমটা ইনটেক থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে, হ্যাঁ এটার ভিতর ডুপ্লিকেট হয় একটা, আমি একটু দেখাই দিই, একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, ডুপ্লিকেটটা কিরকম টাইপের হয় আপনি দেখলে বুঝতে পারবেন।
এটার ভিতরে ডুপ্লিকেট আছে, এরকম কাভার থাকবে না,
যেটা ডুপ্লিকেট ওটার স্টিকারটা থাকবে এই যে বাংলা টাইপের স্টিকার, এরকম স্টিকার থাকবে।
বাংলা দেওয়া।
হ্যাঁ, আর এটার স্টিকারটা হচ্ছে ভাই direct China sticker, China sticker.
আচ্ছা, আর এটা হলো China sticker,
দেখেন এটা আমাদের বাংলাদেশি স্টিকার, এটা আপনি এই যে যদি আপনি টান দেন সাথে সাথে উঠে যাইব গা।
উঠে যাবে।
আর এটা আপনি সহজে টান দিয়ে উঠাইতে পারবেন, এটা আলাদা একটা ইয়ে দিয়েছে টান দেওয়ার জন্য, ঠিক আছে।
ওকে,
ওই যে আপনাদের ডালিমের জেল দেখালাম না, ডালিমের জেলের মতোই তো আমাদের এই চ্যানেলে তো ভিডিও দেখালাম ডালিমের জেলে, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর লোকালগুলো এরকম স্টিকার থাকে যেটা সাথে সাথে উঠে যায়, তার জন্য দেখাই দিলাম আপনাদেরকে।
স্টিকার উঠে যাবে। ওকে, এটা হলো ফেস ওয়াশ।
এটা হচ্ছে ভাই ফেস ওয়াশ।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে একটা সিরাম, একটা হচ্ছে গোল্ডের সিরাম, হ্যাঁ twenty four K gold serum, খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, সিরাম, টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরাম, স্কিনটা গ্লো করবে। আর ফেস ওয়াশটা একশো গ্রামের।
হ্যাঁ,
আর এখানে গোল্ড এসেন্স দেওয়া আছে না, কুড়ি কুড়ি।
গোল্ডের অ্যাসেস দেওয়া আছে, জি ভাই, যেটা স্কিনটা গোল্ড করবে অ্যান্টি রিং।
ওকে, গোল্ড করার জন্য স্কিনটা গোল্ড, বয়সের চাপও কমাবে এটা।
হ্যাঁ, এটা ভাই এই যে এখানে লেখাই আছে, হ্যাঁ
হ্যাঁ, তিরিশ এম এল এর।
আচ্ছা যাই হোক,
এই যে twenty four K gold luxury gold ampoule, ninety ninety percent pure gold, কোনো আপনার এটার ভিতর কোনো কেমিক্যাল নাই, ঠিক আছে?
pure gold, gold দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
জিরো পার্সেন্ট কেমিক্যাল ছাড়া সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এটা। স্কিনটা রিপেয়ার করে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ দূর করে, প্লাস স্কিনটা হোয়াইটিং এর কাজ করে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এটা।
ওকে, তা তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট।
তিরিশ এম এল প্রোডাক্ট ভাই। জি, এটা গেল।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে থাকবে একটা সাবান, ডক্টর ডেভিডের পাপায়া অরিজিনাল সাবান, ঠিক আছে?
সাবান।
একদম খোদাই করা লেখা থাকবে পাপায়া।
ওকে, হোয়াইট কালার থাকবে। ও
হ্যাঁ, তারপরে এই যে আপনার বক্সের ভিতরে দুইটা চিহ্ন থাকবে, একটা চিহ্ন থাকবে লাভ পারে, জি।
লাভ, লাভ ডিজাইনের একটা চিহ্ন থাকবে, অরিজিনাল যেটা
তারপরে এই যে ভাই ভিতরে বাক্সের ভিতরে ডক্টর ডেভিড লেখা থাকে, হ্যাঁ ডক্টর ডেভিড খোদাই করা লিখে দেওয়া আছে।
খোদাই করে দেওয়া। হ্যাঁ, খোদাই করে ডক্টর ডেভিড লেখা।
একটু চিরা দেখাই দিই আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য সব দেখাই দিলাম।
আরে এই যে দেখেন, এটা হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না, হালকা দেখেন,
এই যে দেখেন ভাই, একদম খোদাই করা লেখা আছে ডক্টর ডেভিড অরিজিনালটা। যখন আপনি প্রোডাক্টটা পাবেন ডেলিভারি কাছে খুলে দেখে নেবেন অরিজিনালটা ডক্টর ডেভিড।
অরিজিনাল দেখে নেবেন, সমস্যা হবে না, ছিঁড়ে ফেললেন।
এই জায়গায় চারটা হলগম থাকবে, সমস্যা নাই, এটা আমি নিজেই ব্যবহার করলাম, সমস্যা নাই।
আচ্ছা
কাস্টমার ব্যবহার করা আমাদের তো নিজেরও ব্যবহার করতে হয়, ঠিক আছে?
ওকে, সাবান অরিজিনাল যেটাই নেন অরিজিনাল দেখে নেবেন।
অরিজিনালটা একদম অরিজিনালটা পাবেন। এটা গেল সাবান।
আচ্ছা, body lotion, okay, white colour, একদম হোয়াইট কালার থাকবে।
তারপর পাবেন হচ্ছে আপনার papaya body lotion, ঠিক আছে? হোয়াইট কালার, একদম একদম গাঢ় কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি ঘনটা, থিকনেসটা কি ঘন,
দেখেন এটা এইভাবে পড়বেও না।
একদম থিকনেস ঘন, ঠিক আছে?
ওকে, এই যে এটা কিন্তু ফেস, হ্যান্ড এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে বডি lotion, সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বডি লোশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এটা বডি ক্রিম, এটা দিনের বেলা ইউজ করার জন্য, রাত্রে ইউজ করার জন্য বডি ক্রিম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা বডি ক্রিম, এটার সাথে কলবজিটা ভাই মিক্স করে নিতে হয়, হ্যাঁ, এটা এটার সাথে মিক্স করে মিক্স করার জন্য, ঠিক আছে, ঠোঁট গোলাপির জন্য।
ওকে। সবজি গিফট দেওয়ার কারণ হলো এটার সাথে এটা মিক্সড করে নেবেন, আর এটা ঠোঁট গোলাপি করার জন্য।
তো এখন আমরা সবগুলো বলে দিলাম কোনটা সিঙ্গেল প্রাইস আর কমন প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
ওকে, সিঙ্গেল প্রাইসটা বলি, তারপর কম্বো প্রাইসটা চলে যাই।
আমরা সিরিয়ালে যাই। প্রতি ফার্স্টে আগে ফেস ওয়াশটা ইউজ করতে হয়।
ওকে,
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা দিয়ে মুখটা ক্লিন করবেন। এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা ভাই।
হুম হুম,
তারপর হচ্ছে আপনার সিরামটা, যেটা ফেস ওয়াশ দিয়ে মুখ দিয়ে সিরামটা দিতে হবে, সিরামটা এটার প্রাইস তো চারশো পঞ্চাশ। তারপরে হচ্ছে আপনার এটা গেল ফেসের জন্য। এরপরে দিবেন night ক্রিমটা, সরি এটা হচ্ছে night cream, এটা দিবেন দেওয়ার দশ মিনিট পরে night ক্রিমটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ, এটা গেল।
night cream, ওকে,
তারপরে হচ্ছে আপনার এটা গেল ফেসের জন্য ভাই। এবার বডির জন্য, বডিটা ইউজ করার আগে এই সাবানটা দিয়ে ভালো করে হাত পা ওয়াশ করে ধুয়ে তারপর ইউজ করুন বডি ক্রিমটা, ঠিক আছে?
ফেসের জন্য, ওকে, হুম হুম, ওকে
সাবানটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আর হচ্ছে lotion টা দিনের বেলা ইউজ করার জন্য, ঠিক আছে, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। আমাদের যদি এই সিঙ্গেল প্রাইসটা নেন, সিঙ্গেলে যদি কম্বো নেন সাত পিস ভাই, এই যে সাত পিসের দাম আসে আপনার তিন, সরি সানস্ক্রিনটার তো দাম ধরা হয় নাই, সানস্ক্রিনটা তিনশো পঞ্চাশ টাকা না, এই যে সাত পিস এন লেখা আছে, সাত পিস
সাত পিস না প্যাকেজটা তিন হাজার তিরিশ টাকা। ধরো নেই, ওই যে কর্নারে দেখেন সেভেন লেখা আছে,
সেভেন পিস তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা আশি টাকা আছে, তিন হাজার তিনশো আশি টাকা আছে।
আশি আশি টাকা, তিন হাজার তিনশো আশি।
এটা আমাদের অফার প্রাইজে, হ্যাঁ হিউজ অ্যামাউন্ট আছে সিঙ্গেল প্রাইজে।
হিউজ একটা অ্যামাউন্ট সিঙ্গেল প্রাইজে। কত রাখা যাবে কম্বোটা?
এটা ডিসকাউন্ট প্রাইস আমাদের আগের প্রাইজে আছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন কিন্তু,
হ্যাঁ আগের প্রাইজে আছে, খালি আপডেট করে দেখাই দিলাম আপনাদের জন্য।
দুইটা গিফট আছে সাথে কিন্তু।
দুইটা গিফট অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন।
ওকে, ক্লোবজে এবং ঠোঁট গোলাপি দুইটা গিফট।
জি,
তা দ্রুত নক করবেন, দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু ফুল বডিটা কিন্তু আপনারা ফর্সা করার জন্য পেয়ে যাচ্ছেন এক প্যাকেজের ভিতরে।
ফর্সা জন্য পেয়ে যাবেন একদম।
আর যেটা অরিজিনাল এর ক্রিমটার ভিতরে কিন্তু পেজ একটা গাইড পেজ থাকবে।
এরকম গাইড বই থাকবে। জি,
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।